এখানে আমি বসছিলাম।
আজকে মায়ের ঘট ভাসান দিতে যাচ্ছি। দেখো
চলো, হ্যাঁ আমরা যাবো।
আমাদের পাশে অঞ্জনা আছে, চলো তোমাদের দেখাবো ওইখানটায়, ওখানে যাব ঘট ভাসান দিতে।
ঠিক আছে। এটা চুজা, এটা চুজা, এটা চুজা বাবা, এটা চুজা।
তো চলো তোমাদের আমি দেখাবো অঞ্জনাটা, অঞ্জনা নদীটা কোথায়, আর ঘরটা ভাসান দেবো।
ব্যাংকেতে ফোন করলাম।
হ্যাঁ আমি বাঁচেছি, বলছে লিঙ্ক এসে গেছে।
বাবা ওই আচ্ছা দয়ো
হ্যাঁ দেখো আমরা ঘট ভাসান দিতে যাচ্ছি, তারপরে সন্ধ্যাবেলা ঠাকুর বিসর্জন, ঠাকুর দিতে যাবো অঞ্জনায়।
ওই আমরা তো চাঁদা বের করেছি এখানে সবাই চাঁদা বের করেছি।
কোন দিক থেকে যাবা? হ্যাঁ আচ্ছা আচ্ছা চলো ওখান থেকে।
রাস্তা।
ও আচ্ছা চলো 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 চলো। এই দেখো আমরা যাচ্ছি এখন ঘট ভাসান দিতে। তো চলো তোমাদের সাথে সবাই থেকো সাথে।
ওকে ওকে ধরো।
এ কোন ধার দিয়ে যাচ্ছে রে? এ আবার কোন দিক থেকে যাচ্ছে গো? হ্যাঁ শোনা, হাত ধরো।
ওই না আমাকে ওইটা ওইখানে চাপ আছে, চাপ কামড়ে দিবে।
হ্যাঁ শোনা, হুম তুমি তো এই এখান থেকে যাবো তো।
ওইদিকে চাপ আছে, ওখান যাবো যায়,
ও
সেইখান থেকে যাবো আমরা।
হুম আমরা এখান থেকে যাব। দেখো কত ঝোড় জঙ্গল, আমরা এর মধ্যে থেকে আমরা যাচ্ছি ঘর ভাসান দেবো আজকে।
হ্যাঁ হ্যাঁ, আমরা বাসন দেবো আজকে, আমিও বাসন দেবো।
আচ্ছা চলো বাবার সাথে তো যাই। এতে কত ঝোড় জঙ্গল রে বাবা।
জঙ্গল জঙ্গল আমার ডাকছে,
এই যে তোর বললাম যে চটি পরবি, দেখ তোর বাবা খালি পায়ে যাচ্ছে।
কার পরে যাচ্ছে কেন বাবা? বাবা কার পরে গেলে পিঁপড়া কামড়ায়।
এই যে ঘর হবে পায়ুষ শ্বশুর শাশুড়ি ওই মহারাজের ডেকে বিসর্জন।
আমার করতে মরে অন্ধকার অবস্থা লাগলো আমার।
আসো আস্তে আস্তে আসো আসো, আহ চলো চলো আস্তে আস্তে। এই মেরেছে। আসবা কোলে আসবা,
হ্যাঁ
চটি পড়ে না কিন্তু।
হচ্ছে বসে যাচ্ছে।
এই দেখো আমাদের চলো অঞ্জনাই নদী এবার চলে এসেছে, বেশি দূরে নেই।
দিদি মারবে আমার, দিদি মারবে গরু, গরু আমার দিদি মারবে। গরু চলে যাচ্ছে, এখন গরু চলে যাচ্ছে এখানে, ওখান থেকে চলো।
হুম চলে।
পূজা কিন্তু এবার তো নামাই দাও আমাকে।
এবার নামাই দেবো। কি রোদ এখন দেখো,
এখন
চারিদিকে মাঠ আর মাঠ।
চারিদিকে এখন মাছ আছে, এখন মাছ আছে, মাছ খাবো, মাছ খাবো আমি। আমি ওইদিকে যাবো। তাড়াতাড়ি চলো, দেরি হয়ে যাচ্ছে তো বাসন যেতে।
আমার দেরি হয়ে যাচ্ছে আমার সাথে যেতে। দেখো আমার মেয়ে কত তাড়াহুড়ো করছে, বলছে আমি নাকি টুকটুক করে যাচ্ছি, আর ওর বাবা দৌড়ে দৌড়ে চলে যাচ্ছে।
আসনি এখনই আসনি।
দেখো আয়, হুম আয়, হাত ধরো, আর চলো। তোর বাবা চলে গেল, মারবে না, আমি আছি না, ঠিক আছে চলো চলো চলো। বাবা চলে গেল।
হুম পচা বলো, তো পচা,
এই দেখো বাবা, এই দেখো আমাদের অঞ্জনা নদীর ধারে চলে এসেছি।
পরে যাবো
দেখো আমাদের বিরাট বড় অঞ্জনা নদী। আমি তোমাদের ফটোতে যখন ছাড়ি মাছ টাছ তখন বলি যে অঞ্জনা থেকে মাছ ধরে এনেছে। তো এটা হচ্ছে সেই অঞ্জনা নদী যেখান থেকে তোমার দাদা ভাইরা মাছ ধরে।
আমরা গঙ্গায় যাবো না,
দেখো বিশাল ভাতাও অনেকটা বড়ই আছে। দেখো অঞ্জনা নদীটা। হুম দেখো ঘট ভাসান দিচ্ছে। দেখো
আমরা যাবো, আমি জলের মধ্যে যাবো,
এখানে বসো, আমরা এখানে বসে বসে দেখি।
আমি জলের মধ্যে যাবো,
বস, আমি গেছি, এখানে বস, আমার কাছে বস। হ্যাঁ দেখো তোমার দাদা ভাই ঘট ভাসান দিচ্ছে। দেখো না না তুমি নামে না।
আমিও যাবো, আমি যাবো,
দেখো বাবা কোথায় যাচ্ছে। ওই পিতলের ঘরটা ঢেলে দিয়ে ধুয়ে নিয়ে এসো, ওটাই আবার পুজো দেওয়া হবে।
আমিও যাবো, আমিও যাবো, আমি বাবার কাছে যাবো।
না
কেন যাই?
যায় না।
যাবো কেন? কেন? সবাই যাম যাবো। মেয়েদিনে কেয়া করবো, মেয়েদিনে কেয়া করবো।
এই দেখো এখানে সবাই চান টান করে। দেখো
সেন করছো এখানে?
দেখো শুধু গাছ আর গাছ, এখানে যায় না।
মাম যাবো এখানে বসে, এখানে বসে নিয়ে কেয়া করবো।
হুম এই দেখো সাঁতার কাটছে, দেখো ওর বাবা। মেয়েটা সাঁতার কাটবে, দেখো সাঁতার কাটছে। দেখো এই অঞ্জনা সে কীর্তি করছে। দেখো সাঁতার কাটো।
সাঁতার কাটো, সাঁতার। হ্যাঁ দেখো ঘট ভাসান হয়ে গেছে, স্নান টান করলো দুইজনা, আমি করিনি, আমার ঠান্ডা লেগেছে। দেখো দুইজনা চলে যাচ্ছে, বাড়ি যাচ্ছে এবার। দেখো অঞ্জনার আশেপাশে জায়গাগুলো দেখো, তোমাদের নিশ্চয়ই ভালো লাগবে। দেখো চারিদিকে মাঠ আর মাঠ, গাছপালা।